করে পড়তে হবে, দাঁড়ান। চুলগুলো বেরিয়ে আছে কেন? খাবারের মধ্যে যদি চুলগুলো থাকে না, ভালো লাগে। তারপরে রাইসটা দেওয়া হলো, নুন চিনি হালকা ভালো করে মাখানো হবে আর ধনে পাতা, তাই কি না? এগো প্লেটটাকে সাজালেন।
একটা বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমাদের স্টেট ইনস্টিটিউট আছে মানে ম্যানেজমেন্টের, ওখান থেকে ট্রেনিংটা দেওয়া হচ্ছে। নর্মালি তো মিড-ডে মিলে তো রান্না হয়, কিন্তু আমরা চাইছি যে কনভার্সন কস্ট বা যে টাকা অ্যাভেলেবেল আছে ওখান থেকে আরও টেস্টি খাবারটা কীভাবে বানাতে পারি, সেই জন্য একটা বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এটা আমরা শুরু করেছি, আস্তে আস্তে আমরা প্রত্যেকটা স্কুলে যারা রাঁধুনি থাকবে তাদেরকে, মিড-ডে মিলে যারা কাজ করে তাদের কাছে আমরা এই প্রশিক্ষণটা পৌঁছে দেবো।
সুস্থ সম্মতভাবে কীভাবে ট্রেনিং দেওয়া যায় সেলফ হেল্প গ্রুপকে, তার জন্যে ট্রেনিং প্রদান করতে এসেছি। রোজই আমাদের 5 দিনের আলাদা আলাদা menu, variety in the foods, keeping the nutrition স্বাস্থ্যসম্মতভাবে টাইমের মধ্যে কীভাবে দেওয়া যায়, এর দ্বারা যারা অলরেডি কাজ করছে তারা আরও অনুপ্রাণিত হবে, এটাই আমাদের মূল লক্ষ্য।
ওরা শেখালো যে চাল ফালগুলো আরেকবার করে ভালো করে ধুতে হবে, কীভাবে ধুতে হবে সেটা দেখলো। তারপরে ডাস্টবিন করে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাস্টবিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে চাল ফালগুলো ফেলার জন্য এরকম করে শেখালো। আমরা তো ওভাবে করি না, আমরা ধরুন বসে সবজিটা কাটি, তারপরে এক জড়ো করে করে ডাস্টবিন করে নিয়ে যাবো, অন্য ডাস্টবিনে গিয়ে ফেলে দিই। মেয়েদের থালা বাসন ধুয়ে রাখি, মেয়েদের হ্যান্ড ওয়াশটা সামনে রাখি, গামলায় জল তুলে থালাগুলো আগে ভালো করে ধুয়ে উবুর দিয়ে রেখে দিই। ওরা আবার নিয়ে গিয়ে খায়, খাওয়া দাওয়ার পরে আবার রেখে দেয়, সেটা আবার পরের দিন এসে আমরা আবার ওইগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে রাখি।
এখানে এসে অনেক কিছু শিখলাম, ওই চাল ধোয়া, তারপরে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়ানো, এগুলো সব শিখলাম। আর ভালো সব কিছু ভালো করে শিখছি।